আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গৃহকর্মী ভিসা সৌদি আরবে এসে মাসে 6 থেকে 7 হাজার রিয়াল ইনকাম করে এবং বিভিন্ন অবৈধ অনৈতিক কাজের সাথে জড়িয়ে যাচ্ছে বাংলাদেশি নারী গৃহকর্মীরা। বিভিন্ন সৌদির বাসাবাড়িতে এসে কাজ করে এবং ওইখান থেকে একটা গ্রুপ বা একটা চক্র তাদেরকে বেশি টাকা ইনকামের প্রলোভন দেখিয়ে বাসা থেকে নিয়ে এসে দেহ ব্যবসার মতো কাজগুলো করাচ্ছে। এমনই একটি অভিযোগ, যে অভিযোগটি তানিশা নামের একটি মেয়ে টিকটকে খুবই ভাইরাল, লক্ষ লক্ষ ফলোয়ার আছে। সৌদি আরবের রিয়াদ সিজনে তার বেশ কিছু ভিডিও ভাইরাল হই এবং তারই বান্ধবী মিম নামের যে মেয়েটি তার সাথে একসাথে উঠা বসা ছিল, একসাথে তারা তাদের চলাফেরা ছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে তাদের ভিতরে একটি দ্বন্দ্ব হওয়ার কারণে সে তানিশা মেয়েটি আলাদা হয়ে যায় এবং তারই বান্ধবীর বিরুদ্ধে যে অভিযোগগুলো তুলেছে, সৌদি আরবে নারী গৃহকর্মীদেরকে বিভিন্ন বাসা থেকে বিগত 3 বছর যাবৎ বের করে নিয়ে আসে বেশি টাকা প্রলোভন দেখিয়ে, যেই বাসাবাড়ির কাজ 1200-1400 রিয়াল মাসে বেতন, সেই জায়গার মধ্যে তাদেরকে এনে একটা সেন্টার খুলে 5 থেকে 7 হাজার রিয়াল মাসে ইনকাম করাচ্ছে। তো তানিশা নামের যে মেয়েটি এই অভিযোগগুলো তুলেছে, সেও কিন্তু ওর সাথে বা এদের সাথে একই ছিল বা তারা একই বাসায় ছিল এবং তারা যেই পরিমাণে বিলাসিতা বা লাক্সারিয়াল জীবন কাটায়, হাতের মধ্যে দুইটা আইফোন 17 প্রো ম্যাক্স বা তাদের বাসাবাড়ি দেখলে মনে হবে না তারা সৌদি আরবে গৃহকর্মী ভিসা আসছে, কারণ এত লাক্সারিয়াল বাড়িতে তারা থাকে বা বসবাস করে এবং তাদের লাইফ স্টাইল দেখলে আপনাদের কারো মনে হবে না সৌদি আরবে তারা গৃহকর্মী ভিসা আসছে। তাদের লাইফ স্টাইল দেখলে মনে হবে সৌদি আরবের কোনো বিজনেসম্যানের বা সম্ভ্রান্ত ফ্যামিলির কোনো মেয়েরা হবে তারা। তো এ হচ্ছে সৌদি আরবের অবস্থা। আসলে সৌদি আরবে তারা করে কি বা তারা এই সমস্ত কাজগুলো করতেছে, তাদের জন্য শত শত নারী গৃহকর্মীরা ভুক্তভোগী হচ্ছে বা তাদের প্রলোভনে পড়ে এসে শরীর বিক্রি করতেছে।